আমাদের টুম্পা সোনাকে সবাই দেখতে এসেছে, তার অসুস্থতার খবর নিতে এসেছে।
আয় আয় মা মা মা,
তার মধ্যে জেরি কি দুষ্টুমি করছে আর অ্যানিকে নিয়ে তারা খুব মজাতেই আছে।
ওকে সামলাতে পারবো না, বড্ড।
টুম্পা সোনা বিছানায় বসে আছে,
এই
অ্যানি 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 এদিকে আসো, অ্যানি এদিকে আসো।
না, এবার খেলা বলবো। দুষ্টু, আরে
বড্ড বদমাশি। জেরি খুব দুষ্টু, কারণ ওর বাচ্চা তো, তাই খালি ছটপটে।
চোখে চশমা খুলে নেবে তোমার।
কিন্তু অ্যানিও ছিল, অ্যানি এখন বড় হয়ে গেছে।
অ্যানি এখানে আসো, অ্যানি এখানে আসো, অ্যানি এখানে আসো। আমাকে
ওই যে টুম্পা সোনা বিছানায় বসে আছে, শরীরটা একটু ক্লান্ত এখনও রয়েছে।
হ্যাঁ ওকে নিতে হবে। হ্যাঁ
এই এই বস, এইবার এবার বস।
ওষুধগুলো খুব পাওয়ার ওষুধ দিয়েছে।
দেখছিস, অ্যানিকে ডাকছে, ওকে নিতে হবে।
তোমাকে নিতে হবে,
অ্যানিকে আদর করতে দেবেই না,
তো সবাই মিলেই খুব আনন্দ মজার মধ্যে রয়েছে।
কি হয়েছে?
ও কিছু বলতে চাই না।
তোমাকে নিতে হবে।
ওর মায়ের কাছে।
আসো, এখানে আসো অ্যানি।
দেখতেই পাচ্ছ তারাও খুব ভালোবাসে অ্যানি আর জেরিকে।
যা ওপর উঠে গেল, যা ওরে বাপরে, ওপর উঠতে পারে না।
এবার এ উঠবে, দেখো না, এ উঠবেই।
জেরিকে তোলেনি বলে জেরি কীরকম হুটুপুটি করছে।
হ্যাঁ
অ্যানি, ও অ্যানি আসো।
যাক বন্ধুরা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের টুম্পা সোনা অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।
বাবা, কি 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 কি
সবার এই আশীর্বাদ ভালোবাসা মাথায় রইল।
চ চ চ, এদিকে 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 এদিকে, আয় আয় আয়
তোমরা যদি পাশে না থাকতে আমরা আমাদের টুম্পা সোনাকে এত তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারতাম না।
আয়
সবাই সবাই তার ভালো কামনা করেছে
আয় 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 আয়, এখানে ওঠ, এখানে ওঠ, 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 ওঠ,
সুস্থতার। আমাদের খুব ভালো লেগেছে।
দেখো তো, উফ উফ কামড়াচ্ছে।
দেখো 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 দেখো,
ভালো এই কারণে লেগেছে যে তোমরা টুম্পা সোনাকে কতটা ভালোবাসো।
ছাড়লে কেন? আবার কিন্তু বেঁধে দিয়ে আসবো।
ওকে সামলানো যায় না।
তোলো না উপরে, ওকে কামড়া কামড়ি করবে।
ও কামড়াবে। হ্যাঁ
পাগল।
হ্যাঁ বল।
এই পিঠ ফাটাবো মেরে।
দেখো বন্ধুরা, যেই আসে না কেন ও জেরি হচ্ছে আপ্যায়ন করে,
বলছি ও মা
জলমিটের মালা ওই তো শীতলা বাড়িতে, যুবক সংঘ ক্লাবের কাছে।
দুষ্টুমিও অনেকটাই করে। ও বাচ্চা। আমার শরীরটা এখন তোমাদের
নে যা,
এখানে
আশীর্বাদে,
ওই যে মা
আগে জিজ্ঞেস
তোমাদের
ডাকছে,
করতে হবে দেবে কি।
ভালোবাসায় ভালোই আছে।
মা ডাকছে, মা ডাকছে।
অ্যানি, জেরি এখানে আয়,
ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছি।
আর
আমি আমার বসের
এখানে আয়। এই যে এই যে দেবো,
চকপাড়ার রাধা বাউনও দিত, কিন্তু এখনের
সেবাতে,
আয় আয় আয়
অবস্থা কি জানি না,
ও আমাকে অনেক সেবা করছে দিন রাত্রি।
আয় আয়, পুরোটা দেবো, আয়
কি দুষ্টু
সেটা এখনো কমেনি।
তো আমি অনেক খুশি।
আয়
বাচ্চা তো, খুব দুষ্টু।
এখানে আয়।
দেখো জেরি বিছানায় উঠে বসেছে, বিস্কুটের ডিবা দেখাচ্ছি।
ও বাবা,
এরকম করলে কি করে হবে?
একটা কিছু তো ওকে দেখাতে হবে শান্ত করার জন্য, ওই শান্ত করছি। দেখো আমি টেনে নিলাম আমার কোলে
যুবক সংঘ
এইবার
নিয়ে, এবার
ক্লাবের কাছে
মা নিয়ে ফেলেছে রে,
জাপটে ওকে বসে থাকবো যেন কারোর কাছে
তেঁতুলতলা মাঠ,
এইবার মা নিয়ে ফেলেছে রে, তার
গিয়ে কাউকে যেন
তেঁতুলতলা মাঠ, রিনাদের বাড়ি চিনিস
বাচ্চাকে
বিরক্ত না করতে
তো?
এইবার মা নিয়ে ফেলেছে রে।
পারে।
রিনাদের বাড়ি সোজা একদম গলিটা পেরিয়ে গিয়েই ডান দিকে বড় দোতলা বাড়িটা।
কিন্তু তাও শুনবে না, ছটপট ছটপট করতে থাকবে। দেখেছো, খুবই দুষ্টু। কোনো রকমে নিয়ে চাপা দিয়ে
দিত তো আগে, এবার এখন এখন দেখি ওটা
এইখানে চকপাড়া রাধা বাউন দেয়।
বসে আছি ওকে।
চকপাড়ার রাধা বামুন দেয়,
আর অ্যানি সোনা হচ্ছে, ও দেখো কি সুন্দর বসে আছে।
চকপাড়ার শীতলা মন্দির খালটা পেরিয়ে।
ও হচ্ছে ওর পিসির কাছে কি সুন্দর বসে আছে দেখো। অ্যানি হচ্ছে আমার বড় মেয়ে, ও খুব ভালো।
কার?
হ্যাঁ, সব ভোরবেলা গিয়ে আনতে হয়।
জেরিও হচ্ছে আমার ছোটো মেয়ে, ও খুব ভালো। ও তো সব ছোটো, তার।